চার ধরনের ছেলেরা কখনোই ভালো বউ পায় না। নাম্বার 1, চরিত্রবান ছেলেরা। যারা চরিত্রবান ছেলে তারা কখনোই ভালো বউ পায় না। আমাদের আশেপাশে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। নাম্বার 2, যে ছেলেটা মেয়েদের সম্মান করে সেই ছেলেটা কখনোই ভালো বউ পায় না। আমাদের সমাজ কেমন হয়ে গেছে জানেন? আমাদের সমাজ সবসময় নেগেটিভটাকে প্রাধান্য দেয়, কিন্তু যে মানুষটা পজিটিভ, যে ছেলেটা ভালো, তার ক্ষেত্রে সবসময় ভিন্নটা চলে আসে। একটা নেশাখোর ছেলে, একটা অন্যরকম ছেলে দেখবেন অনেক ভালো বউ পায়। আর একটু খেয়াল করে দেখবেন যে ছেলেটা অনেক বেশি ভালো, যে ছেলেটা কাউকে ঠকাতে চায় না, সেই ছেলেটা তার স্ত্রীর কাছে ঠকে যায়। আমাদের আশেপাশে এমন অনেক কাহিনী আছে, এমন অনেক বাস্তব উদাহরণ আছে। এটা কিন্তু আসলেই বাস্তব সত্য, যে ছেলেটা মানুষকে ঠকানোর চেষ্টা করে না, সেই ছেলেটাই দিন শেষে ঠকে যায়। নাম্বার 3, যে ছেলেটা অতিরিক্ত সৎ এবং বিনয়ী, সেই ছেলেটা কখনো ভালো বউ পায় না। যে ছেলেটা সৎ এবং বিনয়ী তার কাছে কেউ তো ভালো আসবে না, আর যে মানুষটা অসৎ তার কাছে ভালো সবাই যাবে। কারণ এই দুনিয়াটা একটা লোভনীয় দুনিয়া, ভালো মানুষের কাছে কেউ যেতে চায় না। ভালো একটা কথা বলবেন, দেখবেন সেখানে সবাই প্রমাণ খুঁজবে, আর আপনি মিথ্যা কথা বলবেন, সবাই সেটা বিশ্বাস করবে। এটাই হচ্ছে সমাজের রূপ। এটা একটা বিষাক্ত সমাজ। যেই ছেলেটা সৎ এবং নৈতিকতার সাথে জীবন চালাতে চায়, সেই ছেলেটা সবার কাছে ঠকে যায়, এমনকি পরিবারের মানুষের কাছে ঠকে যায়, আর তার সহধর্মিণীর কাছে তো অবশ্যই ঠকে যায়। নাম্বার 4, যেই ছেলেটার মন পরিষ্কার থাকে সেই ছেলেটা কখনো ভালো বউ পায় না। এমন ছেলে আমাদের আশেপাশে অনেক আছে দেখবেন, যে ছেলেটার মন সৎ এবং ভালো মনের অধিকারী, সেই মানুষটা দেখবেন সবার কাছে ঠকে গেছে। এমন হয় তার সহধর্মিণী পরকীয়ায় আসক্ত, এমন হতে পারে তার সহধর্মিণী পরকীয়ায় আসক্ত অন্যের কাছে চলে গেছে, এমন হতে পারে যে সন্তান রেখেও চলে গেছে, এমনও হয়ে থাকে আমাদের আশেপাশে এমন অনেক মানুষজন দেখা যায়। আসলে একটা বাস্তব সত্য কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের সমাজে বা আমাদের আশেপাশে যে মানুষগুলো আছে তারা সবসময় নেগেটিভ জিনিস আসক্ত। আপনি একটা পজিটিভ জিনিস দিবেন, সেই মানুষগুলো নিতে পারবে না। ওই যে বললাম, আপনি যখন সত্য কথা বলবেন তখন তার প্রমাণ খুঁজবে, আর আপনি যখন মিথ্যা কথা বলবেন তখন তারা সেটা প্রকাশ্যে বিশ্বাস করে নেবে। এটাই হচ্ছে আমাদের সমাজ এবং এটাই হচ্ছে আমাদের সমাজের লোকজন। আর একটা কথা চিন্তা করেন, যখন দুধওয়ালা বলে আমার দুধ ভালো, আপনার দুধ নেন, আমরা কিন্তু দুধ নিতে চাই না। এই জন্য দুধওয়ালা বাড়ি বাড়ি যে বলে দুধ নেবেন, আর মদওয়ালা কোনে দোকান দিয়ে রাখছে সেটা কিন্তু আমরা খুঁজে খুঁজে সার্চ করে বের করে ফেলি। এটাই হচ্ছে আমাদের সমাজ। ভালো মানুষের পাত্তা এই সমাজ দেয় না, ভালো মানুষের কদর এই দুনিয়া দেয় না, এই দুনিয়ার মানুষ বিশেষ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।